এটা শেষ হয় না। মানুষের চিরন্তন স্বভাব যে তারা এই ধরনের আক্রমণ যত বেশি আসবে তাকে মোকাবিলা করার জন্য তারা তৈরি হবে। প্রত্যেক প্রজন্ম এই যে সমস্যাগুলোর সম্মুখীন হয় সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কৃত কৌশল কায়দা তারা রপ্ত করে। এই জন্য নতুন প্রজন্ম ভরসা রাখতে হবে। ইতিমধ্যে আছে গোটা বিশ্বে। ট্রাম্পকে কি দেখছো, মোদিকে কি দেখছো, নেতানিয়াহুকে কি দেখছো, মমতাকে কি দেখছো? এরা সব হচ্ছে একেবারে সেম স্কুল অফ থটস, যারা হচ্ছে মানুষ অধিকার মনে করে না, মেগালোম্যানিয়া, নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য একেবারে রেশনের ব্যাগ থেকে আরম্ভ করে এই বাচ্চার স্কুলের ব্যাগে ইউনিফর্মে সবাই নিজের ছবি লাগিয়ে দেবে, আর তারপরে হচ্ছে তারা ছাড়া অন্য কোনো কিছু নেই। ইতিহাস, শিক্ষা, দর্শন, মতাদর্শ এসবটাকে ধুয়ে মুছে সাফ করবে। এই যে নীল সাদা রং বা গেরুকরণ যেটা হচ্ছে, এটা শুধু রং নয়, এটা হচ্ছে মানুষের চিন্তা ভাবনার মধ্যে একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই জন্য উগ্র দক্ষিণপন্থা যখন মাথা ছাড়া দিয়ে ওঠে, তার প্রথম শর্ত হয় বামপন্থাকে তারা শেষ করতে চায়। এই জন্যই আমাদের এখানে সব সালে একরা হয়েছিল এবং বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে যখন বামফ্রন্ট সরকার চলছিল তখন দেশি বিদেশি প্রতিজ্ঞা শক্তি এক হয়ে তার আগে বামপন্থাকে শেষ করার চেষ্টা করেছে। বামপন্থা শেষ হয়ে যায় তাহলে না বাঁশ না কি বাঁশ হয়ে, কিন্তু বামপন্থা শেষ হয়নি। আজকে কর্মসূচি প্রমাণ প্রতিদিন প্রতিনিয়ত। আজকে এখানে যখন আমি কথা বলছি তখন কোথাও বীরভূমে, নাহলে মেদিনীপুরে, নাহলে গতকাল থেকে যেটা ফারাক্কায়, নাহলে শিলিগুড়িতে, কোথাও না কোথাও মানুষকে নিয়ে বামপন্থীরা লড়াই লড়ছে। আমাদের বাংলার মিডিয়া তো চৌপাট কেন? কারণ সেখানে নতুন রক্ত আসছে না, এখন নতুন চাকরি দিচ্ছে না, সব স্ট্রিংগার রেখে দিয়েছে, যারা কন্ট্রাকচুয়াল রেখে দিয়েছে, আর ওই যারা পুরনো আছে তারাই আছে। দূরদর্শন তারা দাঁড়ালো না বাজারে, টেলিভিশন চ্যানেল দাঁড়ালো না কেন? কারণ তারা ওই পুরনো লোকদেরকে নিয়েই তারা চালিয়েছে। নতুন প্রযুক্তিকে ব্যবহার করে সৃজনশীলতার মধ্যে যারা কাজ করবে তাদেরকে এগিয়ে আসতে হবে, এগিয়ে দিতে হবে। সিপিআইএম কমিউনিস্টরা বরাবর করে বুদ্ধদা এবং সীতারামকে আশির দশকে এইভাবেই তারা তখনকার নেতারা জরুরি কিনেছিলেন এবং তাদেরকে তারা নেতা বানিয়েছিলেন। আজকে আমরা সেই ধারা বজায় রেখেছি এবং কোনো বিখ্যাত কোনো বক্তাকে না নিয়ে আমরা তো বললাম প্রত্যেক জেলায় এরকম পঁচিশ জনকে নিয়ে আমরা এরকম সভা করতে পারি।
মহারাজ।
যারা সংবিধান মানে না, যারা আইন মানে না, তারা পাখি মানে হয়েছে।
বলছি দাদা, বলছি বিজেপি থেকে তৃণমূল।
একটা কথা, কংগ্রেসের কংগ্রেস থেকে ইয়ে বলছে যে তার বিরুদ্ধে অনেক কিছু বলছে, রাহুল গান্ধী যে কথা বলেছে ভোট চুরি, এই নিয়ে বিজেপি অনেক কিছু কথা বলছে, সে নিয়ে আপনাদের।
আচ্ছা, তুমি যদি চোর চোর করে চিৎকার করো, চোর অনেক কথা বলবে, তোমার মধ্যে বলবে। তাই তো বোঝা যাচ্ছে ঠাকুর ঘরে কে রে বলে আমি তো কলা খাইনি। আমরা বলেছি ইন্ডাস্ট্রিয়াল স্কেলে চুরি হয়েছে, ভোট চুরি হয়েছে, ভোটের লিস্ট থেকে, ভোট কেন্দ্র থেকে, ভোট গণনায়, পঞ্চায়েত পুরসভা হয়েছে আমরা জানি এখানে বিধানসভা লোকসভা হয়েছে। তাহলে সেখানে দাঁড়িয়ে এখন যখন তথ্য দিয়ে এগুলো সব বাইরে বেরিয়ে আসছে, তখন চোরের তো বিপদ লাগবেই। এবং এটা আজকে গার্ড আবার বলছি, গার্ডিয়ান পত্রিকা দেখো, তাতে লেখা আছে যে ইসরায়েলি এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে বিজেপি ভোট আর এই প্রচার আর এই মানুষের মননের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ ঢোকানোর জন্য। আমাদের দেশে কোনো নেতা না, এটা হচ্ছে ইসরায়েলি কোম্পানিকে লাগানো হয়েছে এবং তারা গোটা বিশ্বে এরকম অনেকগুলো দেশের মধ্যে মানুষের মগজকে দখল করতে চাইছে। সুতরাং আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমাদের যে কমিশন গুলো আছে, সেগুলোকে দখল করে নিয়ে বিজেপি বা তৃণমূল মিথ্যাচার করছে এবং ভুল।
কি হবে জননী, নির্মম চেতনাহীন পাষাণে, কেন সে আছো গো মুখপানে, কেন চেয়ে আছো গো। এরপরে সলিল চৌধুরীর দুটি গান।
Hello, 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 hello,
Hello.
hello, hello,
hello.
Hello, hello.
Hello, hello. এই হারমোনিয়ামটা উঠিয়ে রাখো।
Ah.
কত নারী কত রবি কত লাজে আর কত দূরে?
সলিল চৌধুরীর আরেকটি গান।
অধিকার কে কাকে দেয়? অধিকার কে কাকে দেয়? ইতিহাসে সংগ্রামে শুধু পাওয়া যায়, কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার ধরে নিতে হয়। অধিকার কে কাকে দেয়? অধিকার কে কাকে দেয়? পৃথিবীর ইতিহাসে লাগে শুধু চেয়ে যাওয়া যায়, কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়,
অধিকার,
নিতে হয়,
অধিকার,
নিতে হয়। অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার,
সোচ্চারে
বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু কুড়িদের ভোটবার অধিকার, মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, সোচ্চার বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু কুড়িদের ভোটবার অধিকার। কৃষক আমাদের জন্মগত, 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 কৃষক আমাদের জন্মগত। তবে কেন এত হাহাকার? ঘরে বসে বসে রমজানে মানুষ অধিকার কিনে নিতে হয়, রক্তে কিনে নিতে হয়, অধিকার কিনে নিতে হয়, রক্তে কিনে নিতে হয়।
দুনিয়ার দেশে দেশে এই সব অধিকার যারা কেড়ে নিল তারা কারা?
ওরা তো মুষ্টিমেয় আঙুলেতে গোনা যায়, ওরা তো মুষ্টিমেয় আঙুলেতে গোনা যায়। আমাদেরই বুদ্ধিতে বুদ্ধি ওদের, আমাদেরই শক্তিতে শক্তি ওদের, আমাদেরই কিনে ওরা দাসত্ব শৃঙ্খলে বাঁধে বারবার। সভ্যতা শরীরে ওরা ক্যান্সার। মরণের কাজ নয়, মরণের কাজ নয়। একটা ওষুধ শুধু অস্ত্রোপচার।
মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার,
সোচ্চারে
বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু গরিবের ভোটবার অধিকার, মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, সোচ্চার বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু গরিবের ভোটবার অধিকার। কৃষক আমাদের জন্মগত, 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 কৃষক আমাদের জন্মগত। তবে কেন এত হাহাকার? ঘরে বসে বসে রমজানি নয়, অধিকার কিনে নিতে হয়, রক্তে কিনে নিতে হয়, অধিকার কিনে নিতে হয়, রক্তে কিনে নিতে হয়। অধিকার কে তাকে দেয়? অধিকার কে তাকে দেয়? পৃথিবীর ইতিহাসে হবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু কে পাওয়া যায়?
এরপরে কমরেড সীতারাম ইয়েচুরির খুব পছন্দের শিল্পী ছিলেন, পছন্দের শিল্পী ছিলেন ভূপেন হাজারিকা। ভূপেন হাজারিকার একটি গানও আমাদের এই তালিকায় আছে।
নৈতিকতা ফলন দেখে মানবতা ফলন দেখে।